ভাইরা আমার, আজকে গোটা দেশের মধ্যে তাপদাহ, তাপমাত্রা চলতেছে, মানুষ শুধু হাহাকার, মানুষ শুধু হাহাকার, বৃষ্টি হইতেছে না। মানুষ শুধু বলতেছে কেন বৃষ্টি হইতেছে না। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে বলতেছেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তওবা করো, আল্লাহর দিকে ফিরে আসো। যদি কোন দেশের মানুষ, এলাকার মানুষ তওবা করে পাপ মুক্ত যদি জীবন গড়ার চেষ্টা করে, তাহলে আল্লাহ পাক ওয়াদা করতেছেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে মুষলধারে বৃষ্টি দান করবেন। আমার ভাইয়েরা, পাপ মুক্ত জীবন গঠন করলে, তওবা করলে, ইস্তিগফার পাঠ করলে, আল্লাহর দিকে ফিরে আসলে আল্লাহ পাক ওয়াদা করেছেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে মুষলধারে বৃষ্টি নাযিল করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। বৃষ্টি কেন হইতেছে না? আমাদের পাপের কারণে হইতেছে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে সঠিকভাবে তাওবা করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।